নমস্কার বন্ধুরা, bhadreswar Study Centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য দারুণ সুখবর, একদম স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি রিলিজ করেছে ফেডারেল ব্যাংকের তরফ থেকে, যেখানে মেল ক্যান্ডিডেট বা ফিমেল ক্যান্ডিডেট প্রত্যেকে আবেদন করতে পারে। ভ্যাকেন্সি যেটা সেটা সম্পূর্ণ স্টেট ওয়াইজ, অর্থাৎ তুমি যে রাজ্য থেকে আবেদন করবে সেই রাজ্যের মধ্যেই তুমি পোস্টিং পেয়ে যাচ্ছ, সম্পূর্ণ পার্মানেন্টভাবে নিয়োগটি করা হচ্ছে। তো চলো মূল নোটিফিকেশানে চলে যাচ্ছি, প্রত্যেকটি তথ্য শুধুমাত্র তোমাদের জন্য। তো দেখো, আমি একদম অফিসিয়াল নোটিফিকেশানটা ওপেন করে নিয়েছি। দেখতেই পাচ্ছ যে একদম অফিসিয়াল নোটিফিকেশান, যে পোস্টে তোমাদের নিয়োগটি করা হচ্ছে সেটা হলো অ্যাসোসিয়েট অফিসার পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেটা সেলসের মধ্যে পড়ছে, ঠিক আছে। এবং 25শে আগস্ট থেকে তোমাদের আবেদন শুরু হয়ে গেছে, 3রা সেপ্টেম্বর পর্যন্ত, খুব শর্ট টাইম কিন্তু রাখা হয়েছে। এবার এখানে আর কি কি বলা হয়েছে দেখো, ইম্পর্টেন্ট ডেটস দেখো, 25শে আগস্ট থেকে আবেদন শুরু হয়েছে, 3রা সেপ্টেম্বর হচ্ছে তোমাদের আবেদনের শেষ তারিখ, ঠিক আছে। খুব শর্ট টাইমের মধ্যেই তোমাদের আবেদন করতে হচ্ছে এবং 21শে সেপ্টেম্বর তোমাদের সিবিটি এক্সাম, মানে অনলাইন যে অ্যাপটিটিউড টেস্ট, সেই টেস্ট তোমাদের নেওয়া হবে 21শে সেপ্টেম্বর। আমি তোমাদের বারবার করে একটা কথাই বলি, যারা খুব দ্রুত কোনো জায়গায় চাকরিতে নিযুক্ত হতে চাও তারা অবশ্যই ব্যাংকটাকে বেশি করে টার্গেট করার চেষ্টা করো, কারণ ব্যাংকে চাকরি এমন একটা চাকরি যেখানে খুব দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়। এখানে তোমরা দেখতেই পাচ্ছ 3রা সেপ্টেম্বর তোমাদের ফর্ম ফিল আপ শেষ হচ্ছে, 21শে সেপ্টেম্বরই হচ্ছে এক্সামের ডেট দিয়ে দিচ্ছে। অর্থাৎ যদি মানে অ্যাপ্রক্স যদি তোমাদের বলতে হয় জয়েনিং কতদিনের মধ্যে হয়ে যাবে, তো সেখানে তোমরা ধরে রাখো নভেম্বর মাসের মধ্যে তোমাদের ফুল প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে, এটা আশা করা যায়, ঠিক আছে। এর পরবর্তী হচ্ছে who can apply, কারা আবেদন করতে পারে। আবেদন করতে পারে গ্র্যাজুয়েশন যদি তোমার কমপ্লিট করা থাকে যে কোনো শাখায়, তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। এবং এখানে বলা হয়েছে যে মিনিমাম এগ্রিগেট 50% তোমার নাম্বার থাকতেই হবে মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে তোমার 50% নাম্বার থাকতেই হবে এবং গ্র্যাজুয়েশনেও তোমার 50% নাম্বার থাকতে হবে, তারাই এখানে এলিজিবল আছে, ঠিক আছে। এখানে তোমাদের বয়স হচ্ছে 18 থেকে 27 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে এবং রিল্যাক্সেশন আছে, যারা এসসি এসটি ক্যান্ডিডেট তারা বয়সে 5 বছর, ওবিসিরা বয়সে 3 বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। এবং এখানে কি কি বলা হয়েছে দেখো, প্লেস অফ ডোমিসিল, তোমাদের অবশ্যই গুজরাট রাজ্যের হোক, তেলেঙ্গানা রাজ্যের হোক বা ওয়েস্টবেঙ্গল রাজ্যের হোক বা দিল্লির রাজ্যের হোক, তুমি যদি সেখানকার বাসিন্দা যদি হয়ে থাকো তাহলেই তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। বাইরের স্টেট থেকে যারা এই ভিডিওটা দেখছো, মানে আসাম থেকে বলো, ত্রিপুরা থেকে, তারা কিন্তু আবেদন করতে পারবে না। শুধুমাত্র এই সব রাজ্য থেকে যারা বিলং করছো তারাই আবেদন করতে পারো, ঠিক আছে। ভারতীয় নাগরিক এখানে বলা হয়েছে eligible to apply for this process, ঠিক আছে, ফর the process. এবং এখানে দেখো পরবর্তী আর কি কি বলা হয়েছে, এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। দেখো এখানে অবশ্যই তোমাদের আর একটা কথা ইম্পর্টেন্ট যে টপিকটা সেটা তুলে ধরেছে, সেখানে হচ্ছে 1/8/2025 হিসাবে তোমাদের ভ্যালিড ইন্ডিয়ান ড্রাইভিং লাইসেন্স তোমাদের থাকতে হবে, সেটা হচ্ছে টু হুইলার অথবা ফোর হুইলারে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী দেখো তোমাদের আর কি কি আছে। জব লোকেশন কোথায় হবে? জব লোকেশন হচ্ছে যেগুলো বললাম সম্পূর্ণ স্টেট ওয়াইজ, অর্থাৎ গুজরাটে যারা আবেদন করবে গুজরাটে পোস্টিং পেয়ে যাচ্ছে, যারা তেলেঙ্গানাতে তারা তেলেঙ্গানাতে, যারা ওয়েস্ট বেঙ্গলে তারা ওয়েস্ট বেঙ্গলে পোস্টিং পেয়ে যাচ্ছে এবং যারা দিল্লিতে তারা দিল্লিতে পোস্টিং পেয়ে যাচ্ছে, ঠিক আছে। এবং এখানে দেখো প্রথমে তোমাদের ট্রেনিং পিরিয়ড থাকবে 1 বছর, তারপরে তুমি ফাইনালি জয়েন করে যাবে। এবং এখানে প্রথমে তোমাদের একটি অনলাইন অ্যাপটিটিউড টেস্ট হবে সিলেকশন প্রসেসের জন্য, তারপরে তোমাদের ইন্টারভিউ হবে, তারপরে তোমাদের ডিভি মেডিকেল এগুলো হবে। ওকে, তো এগুলো দেখো সবই কিন্তু এখানে ডিটেলসটা দেওয়া আছে। এবং এখানে আর কি কি বলা হয়েছে দেখো, আবেদন করার জন্য একটি ভ্যালিড মেল আইডি এবং মোবাইল নাম্বার প্রয়োজন। সেখানে তোমাদের সেন্ড ওটিপি অপশানে যখন তুমি ক্লিক করবে তোমাদের ওটিপি আসবে এবং সেই ওটিপিটা দিয়ে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে তোমার personal details, academic qualification, others details দিয়ে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হচ্ছে। এবং ফটো সিগনেচার সেটা কিন্তু আবেদন করার সময় তোমাদের প্রয়োজন আছে। এবং অ্যাপ্লিকেশন ফিস দেখো 350 টাকা তোমাদের আবেদন মূল্য লাগছে এবং 18% তোমাদের জিএসটি সেটাও কিন্তু তোমাদের এক্সট্রা চার্জ হিসাবে লাগছে। এবং দেখো আর কি কি বলা হয়েছে, অ্যাপ্লিকেশন ফিস জমা করার পরে তার যে ই রিসিপ্ট সেই কপিটা কিন্তু তোমরা অবশ্যই রেখে দেবে, যখন তুমি ডকুমেন্ট ভেরিফিকেশানে যাবে তখন সেটার কিন্তু প্রয়োজন হতে পারে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু এই জায়গাগুলো তোমরা খেয়াল রাখবে। আমি সব কিছু স্টেপ বাই স্টেপ তোমাদের কাছে তুলে ধরছি। এখানে তোমাদের যে অনলাইন যে টেস্টটা সেটা হবে হচ্ছে 21শে সেপ্টেম্বর 2025, যেখানে সেলস অ্যাপটিটিউডের ওপর 10 কোশ্চেন 10 মার্কস থাকছে, লজিক্যাল রিজনিংয়ের ওপর 10 কোশ্চেন 10 মার্কস থাকছে, কম্পিউটার অ্যাওয়ারনেসের ওপর 10 কোশ্চেন 10 মার্কস থাকছে, ইংলিশ প্রফিসিয়েন্সির ওপর 10 কোশ্চেন 10 মার্কস থাকছে, জিকের ওপর 10 কোশ্চেন 10 মার্কস থাকছে। অর্থাৎ বুঝতে পারছো 50 নম্বরের একটা পরীক্ষা তোমাদের জাস্ট সিম্পল 50 নম্বরের একটা পরীক্ষার ভিত্তিতেই তোমাদের চূড়ান্ত সিলেকশন কিন্তু করা হচ্ছে। এবং পরবর্তী রাউন্ডে তোমাদের ইন্টারভিউ থাকবে, 45 মিনিট সময় পাচ্ছ, 50 নম্বরের পরীক্ষা। ওকে, আচ্ছা, এখানে দেখো পরবর্তী আর কি বলা হয়েছে। এখানে পরবর্তী যেটি বলা হয়েছে সেটা হচ্ছে তোমাদের এক্সাম সেন্টার কোথায় কোথায় পড়বে। দেখো যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তারা তোমরা দেখো কলকাতাতে এক্সাম সেন্টার পেয়ে যাচ্ছ, হায়দ্রাবাদে পেয়ে যাচ্ছ, আহমেদাবাদে পেয়ে যাচ্ছ, নিউ দিল্লিতে পেয়ে যাচ্ছ। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে যারা ক্যান্ডিডেট তারা কলকাতাতেই এক্সাম সেন্টার পেয়ে যাচ্ছ। পরবর্তী হচ্ছে তোমাদের এখানে আবেদন করার জন্য তোমাদের অনলাইন মোডেই তোমাদের আবেদন করতে হবে এবং অ্যান্সার কিও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের অ্যান্সার কিও জারি হয়ে যাবে এবং সম্পূর্ণ প্রসেস এখানে কিন্তু ক্লিয়ার করাই আছে। এবং আর একটা ব্যাপার কিন্তু এখানে বলেই দিয়েছে যে candidate applying for the selection process should not have any criminal record, অর্থাৎ তোমার যদি কোনো ক্রিমিনাল রেকর্ড থাকে তাহলে যতই তুমি চূড়ান্ত সিলেকশনের পর্যায়ে চলে যাও না কেন তোমাকে কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে, ঠিক আছে। এই জায়গাটা কিন্তু অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে যারা যারা আবেদন করছো।
এবার আবেদন করার জন্য একদম অফিসিয়াল সাইটে ভিজিট করেছি, এখান থেকে তোমরা নোটিফিকেশানটাও ডাউনলোড করে নিতে পারবে। তো এবার দেখো আমি একদম সাইট থেকে তোমাদের কেরিয়ার সেকশানে গিয়ে ক্লিক করতে হবে। কেরিয়ার সেকশানে ক্লিক করার পরে তোমাদের এক্সপ্লোর অপরচুনিটিস বলে একটা অপশান তোমরা দেখতে পাবে। এখানে I understand বলে অপশানে তোমাদের ক্লিক করতে হবে। দেখো এখানে তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে অ্যাসোসিয়েট অফিসার সেলস পোস্টে নিয়োগ করা হচ্ছে। 3রা সেপ্টেম্বর হচ্ছে আবেদনের শেষ তারিখ। এখানে ফ্রেশার ক্যান্ডিডেট প্রত্যেকে এলিজিবল, অর্থাৎ কোনো রকম তোমাদের অভিজ্ঞতার প্রয়োজনই হচ্ছে না। এখানে আবেদন করার জন্য প্রথমে দেখো অ্যাপ্লাই বলে অপশান তোমরা দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লাই অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের কি করতে হবে, মেল আইডি এবং মোবাইল নাম্বার তোমাদের দিয়ে সেন্ড ওটিপি অপশানে তোমাদের ক্লিক করতে হবে। এটা দিয়ে তোমাদের রেজিস্ট্রেশন করতে হচ্ছে এবং রেজিস্ট্রেশন করার পরে বাদবাকি যে প্রসেসগুলো খুব সিম্পল প্রসেস, যেখানে তোমার পার্সোনাল ডিটেলস, তোমার একাডেমিক কোয়ালিফিকেশান, তোমাকে আবেদন মূল্য জমা করতে হবে, তারপরে তুমি ফাইনালি সাবমিট করতে পারবে। আশা করছি এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি তথ্য খুঁটিনাটি তোমাদের কাছে তুলে ধরলাম। এরকমই যদি গুরুত্বপূর্ণ আপডেট পেতে চাও তাহলে অবশ্যই বলবো এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটাকে অল করে রাখো। এখনের মতো এইটুকুই, টাটা।